নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, ঐতিহাসিক মে দিবসে উত্তর কলকাতা জেলা INTTUC-র পক্ষ থেকে একদিকে মে দিবস পালন এবং উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সুবিশাল এবং বর্ণাঢ্য শোভাযাত্রা। আজ ঐতিহাসিক মে দিবস। দীর্ঘদিনের লড়াইয়ের পর 8 ঘন্টা কাজের দাবিকে মান্যতা পাওয়া গিয়েছিল আজকের দিনেই। দিনটিকে শ্রমিক শ্রেণীর মানুষ তাদের লড়াইয়ের পর যুদ্ধ জয়ের দিন হিসেবেই দেখে। সেই মতো আজকের দিনেই শ্রমিক শ্রেণী তাদের পতাকা উত্তোলনের মাধ্যমে যথাযোগ্য মর্যাদার সঙ্গে দিনটিকে পালন করে। আজও উত্তর কলকাতা জেলা INTTUC-র সভাপতি তথা কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে যথাযোগ্য মর্যাদা সহ পালন করা হলো আজকের দিনটিকে। আর এই দিনেই আগামী লোকসভা নির্বাচনে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয়ী করার জন্য এক প্রচারাভিযানের ব্যবস্থা করা হয়, যেখানে শয়ে শয়ে বাইক, অটোরিকশা, চার চাকার গাড়িতে হাজারে হাজারে মানুষ মিছিলে পা মেলায়। শুধু তাই নয়, মিছিলে ছিল ঢাকের বাজনা, ব্যাকপাইপার, সুসজ্জিত মহিলা শিল্পীদের গানের ব্যবস্থা। মৌলালির কাছে রামলীলা পার্কের কাছ থেকে এই বর্ণাঢ্য মিছিল বের হয়। তবে তার আগে উত্তর কলকাতার প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে মালা পরিয়ে অভ্যর্থনা জানানো হয় উত্তর কলকাতা জেলা INTTUC-র পক্ষ থেকে। এরপর পাশেই শহীদ বেদিতে দলীয় পতাকা উত্তোলন করলেন উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং INTTUC-র পতাকা উত্তোলন করলেন INTTUC-র রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তারপর একে একে শহীদ বেদিতে মালা ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন সুদীপবাবু, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সহ স্বপন সমাদ্দার ও অন্যান্যরা। তারপর হুড খোলা সুসজ্জিত গাড়িতে চড়ে ভোট প্রার্থনা করে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মিছিল বের হয়। সঙ্গে ছিলেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ও স্বপন সমাদ্দার। গাড়ির বিরাট মিছিল SN Banerjee road হয়ে ধর্মতলায়, তারপর সেন্ট্রাল এভিনিউ ধরে শ্যামবাজার, খান্না হয়ে উল্টোডাঙ্গা, ফুলবাগান, সেখান থেকে রাজাবাজার হয়ে আমহার্স্ট স্ট্রিট হয়ে মহাত্মা গান্ধী রোড ক্রসিং পেরিয়ে ব্যাংক অফ ইন্ডিয়া হয়ে বাম দিকে হিন্দ সিনেমার পাশ দিয়ে গিয়ে লেনিন সরণি হয়ে আবার মৌলালি ক্রস করে পুনরায় রামলীলা ময়দানে গিয়ে মিছিল শেষ হয়। তারপর মিছিল শেষে এই বর্ণাঢ্য মিছিল ও সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে প্রচারে কি সাড়া পেলেন, সেই নিয়ে কি বললেন রাজ্য INTTUC-র সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তাই শুনুন এখন।
আমাদের আজকে 1 মে, মে ডে, আন্তর্জাতিক শ্রমিক দিবস। আজকের দিনটাকেই বেছে নেওয়া হয়েছিল আমাদের উত্তর কলকাতার সভাপতি স্বপন সমাদ্দারের উদ্যোগে। আজকে যে কর্মসূচি হয়েছে তা এক কথায় ঐতিহাসিক। যেভাবে সকাল 8:30 থেকে, তারও আগে জমায়েত শুরু হয়েছে, আর 8:30টায় মিছিল শুরু হয়েছে। আমরা এখন এসে শেষ করলাম 12:30 বাজে। 4 ঘন্টা ধরে অনেকেই বলছেন, পথ চলতি মানুষ বলছেন যে তারা উত্তর কলকাতায় কখনো এরকম এত বড় কেন্দ্রীয় কর্মসূচি দেখেননি। আমি INTTUC-কে, INTTUC-র জেলার সভাপতি, দক্ষ সংগঠক স্বপনদাকে আমার অগ্রজ প্রতিম অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এই ধরনের কর্মসূচি করার জন্য, অভিনব কর্মসূচি। এবং সুদীপদা প্রায় পুরোটাই ছিলেন, শেষ 15-20 মিনিট বাদে উনি রাজাবাজার অবধি ছিলেন সকাল থেকে। এবং যেভাবে আজকের এই কর্মসূচি নেওয়া হয়েছে, সাজানো হয়েছে এবং প্রতিটা পয়েন্টে যেভাবে শ্রমজীবী মানুষ অংশগ্রহণ করেছেন, কেন্দ্রের বিজেপি সরকারের শ্রমজীবী মানুষের বিরুদ্ধে যে ধারাবাহিক নীতি, এই যে আজকে মে ডে 8 ঘন্টা কাজের আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে অধিকার, তার বিরুদ্ধে পর্যন্ত কেন্দ্রীয় সরকার ভূমিকা পালন করে শ্রম কোড তৈরি করেছেন। 8 ঘন্টা কাজের অধিকার কেড়ে নিয়ে 12 ঘন্টা পর্যন্ত করা, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই এবং আমাদের রাজ্যের মাটিতে বিশেষ করে অসংগঠিত শিল্পের শ্রমজীবী মানুষের জন্য তার যে প্রকল্প বিএমএসএসওয়াই প্রকল্পে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনায় এখনো পর্যন্ত 1 কোটি 68 লক্ষ মানুষ হচ্ছে
করোনা,
1 কোটি 68 লক্ষ মানুষ হচ্ছে তারা নথিভুক্ত হয়েছেন। বিপুল পরিমাণ এই যে মানুষ নথিভুক্ত হয়েছেন, ইতিমধ্যেই প্রায় 34 লক্ষ মানুষের কাছে তার বেনিফিট পৌঁছেছে বিএমএসএসওয়াই এর। এবং 2000 থেকে 2011 এই স্কিমে যেখানে 9 কোটি 26 লক্ষ টাকা খরচ হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের জমানায় 2419 কোটি টাকা এখন অবধি খরচ হয়েছে। তো এটা হচ্ছে দায়বদ্ধতা, একদিকে মোদির জিরো গ্যারেন্টি, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের শ্রমজীবী মানুষের স্বার্থবাহী নীতি। এবং আজকে মে দিন, এই সমস্ত লড়াইয়ের অঙ্গীকার নেওয়ার দিন। এবং আমি আরও একবার উত্তর কলকাতা INTTUC-কে, আমাদের সভাপতি স্বপন সমাদ্দারকে ধন্যবাদ, অভিনন্দন জানাই এই ধরনের অভিনব অভাবনীয় কর্মসূচি করার জন্য। সমস্ত যারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন, এই পদযাত্রাকে সফল করে তুলতে দিনরাত পরিশ্রম করেছেন, আমাদের প্রত্যেককে, স্বপনদা সহ গোটা উত্তর কলকাতার টিমকে আমি ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই।
ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের পর এদিন যার উদ্যোগে ও নেতৃত্বে এই সুবিশাল মিছিল অনুষ্ঠিত হলো, সেই উত্তর কলকাতা জেলা INTTUC-র সভাপতি তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার কি বললেন আজকের এই মিছিল প্রসঙ্গে, তাই শুনুন এখন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলে রাজনীতি করে উন্নয়নের সাথে, নোংরা রাজনীতি নয়, নোংরা কথা নয়, ওই মেরে দেবো কেটে দেবো নয়। ওরা যেটা বলবে আমরা উন্নয়ন দিয়ে সেটা জবাব দেবো। আজকে উত্তর কলকাতা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস অনেকদিন আগেই আমার প্রিয় সভাপতি, রাজ্যের সভাপতি শ্রী ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিয়ে এবং আমাদের প্রিয় প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাদের অনুমতি নিয়ে আমরা 1 মেটা বেছে নিয়েছিলাম যে সমগ্র উত্তর কলকাতা জুড়ে একটা হাওয়া তুলে দেওয়া। আর এক মাস বাকি নির্বাচন, আজকে 1 মে, 1 জুন ভোট কাস্ট হবে। তাই উত্তর কলকাতার সমস্ত মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া, আসুন আমরা সবাই মিলে সংঘবদ্ধ হই, দল মত নির্বিশেষে, ধর্মমত নির্বিশেষে। একটাই লক্ষ্য আমাদের অধিকার, একটাই লক্ষ্য বাংলার সম্মান। বাংলাকে যারা অসম্মান করে, বাংলাকে যারা মেলাইন করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। বাংলাকে যারা ভাগ করার চক্রান্ত করছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। বাংলার যা শ্রমজীবী মানুষ, তাদের বিরুদ্ধে যে কালা আইন আনেছে, সে আইন বাতিলের দাবিতে সবাই মিলে একসাথে জোটবদ্ধ হতে হবে। তাই উত্তর কলকাতা আমরা সবাই মিলে জোটবদ্ধ হয়েছি। আমরা সংকল্প নিলাম আজকে আমাদের প্রিয় সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রিয় প্রার্থী, তাদের নেতৃত্বে এবং অসংখ্য জনপ্রতিনিধি যারা পৌর প্রতিনিধিরা ছিলেন, সহযোগিতা করেছেন প্রত্যক্ষ পরোক্ষভাবে, এবং আমাদের একদম নিচু স্তরের তৃণমূল স্তরে যারা ট্রেড ইউনিয়ন করে, আমাদের শ্রমিক ভাই বোনেরা, তারা যেভাবে এই প্রখর রৌদ্রকে উপেক্ষা করে এই কর্মসূচিকে সাফল্য করতে পেরেছেন, সাফল্যমণ্ডিত করেছেন, তাদেরকেও আমার কৃতজ্ঞতা অভিনন্দন জানিয়ে আমি আবার বলবো, সবাই জোটবদ্ধ হন, বাংলার সাথে, বাঙালির সাথে, তৃণমূল কংগ্রেসের সাথে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলুন, বাংলা আবার এগিয়ে যাবে, ভারতবর্ষের সবার সেরা হবে।
বলছি, উত্তর কলকাতায়
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।